भीतर भीतर आग जरे, बात करूं तो सेक लग जरे।
এই যে আমার কাছে কতটি টাকা আছে দেখো।
জনগণ যেইখানে সেখানে সেলফি তোলে। আবারও চলে আসছি আমরা
পরে আমি বললাম তোর একটু বাজে দেখলাম, বাজে পরে দেখলাম বাজে ভাই।
বন্ধুরে আন্ধারে জ্বালাইয়া কই
ওই পাশটাতে যাও।
এত লাইটিং এখানে। Thank you বন্ধুরে পরান্ডারে জ্বালাইয়া।
এখানে এসে তানিশা আপুর ভাইরাল করেছিলাম আমরা, অবশ্যই আপনাদের মনে আছে।
এ মনে আছে সেই তানিশা আপুর এই ডায়লগ,
ফুল দেখলেই তার কথা মনে পড়ে। বস্তি তো বস্তি,
এই একটা ফুল এই একটা ফুল বলেছিল। এখন আর গাইস আপনারা বলেন, হ্যাঁ, আর এখন আপনারা বলেন যে এই যে একটা ফুল, এই যে একটা ফুল, এই যে একটা ফুল, আসলে এই যে ফুল, এই যে দুইটা ফুল, এগুলো মানায়।
নিজেকে কতটা ছোট করে, কতটা ছোট করে।
হ্যাঁ, বস্তিদেরকে মানায় না।
এসব বস্তি মস্তি মানায় না, ফুলের অপমান।
কি আদন।
আপু চা এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ই কর, আস্তে কর। ওয়াও, সেই অপরাজিতা।
অপরাজিত।
একটা এখন একটা নে তো, একটা ই করতো।
এটা এটা কিন্তু ই করলে, এই যেভাবে ই করলে আরো রস বের হয়, নীল একদম।
দারুণ। হুম, এগুলো দিয়ে তো চা বানায়, অপরাজিতা দিয়ে, তারপরে এদিকে নীল গ্রিন টি।
হ্যাঁ,
এই রাখ হই, আমরা চা বানাবো, বুঝছোস? মা এটা আবার কেরা খাইবো?
এগুলি কি?
হ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর একটা ভিডিও আপনারা দেখতেই পেলেন। এখান থেকে আমি ভয়েস দিচ্ছি। ওইখানে আমার আপনারা যারা যারা আমার ফ্যামিলি প্রোগ্রামগুলো, ফ্যামিলি ভিডিওগুলো দেখতে চান, এবং অনেকেই বলেন আপনি কি শুধু এইসব ভিডিও করেন, আপনি কেন ভালো ভিডিও করেন না, আমি এই যে ভাইরাল ভিডিও করি। তো আমার যে ফ্যামিলি টাইমিংগুলো আমি কখনো ক্যামেরা বন্দি করি না, আমার ফ্যামিলি ভিডিওগুলো হয়তো বা প্রকাশ করি। কি সুন্দর ভিডিও বলেন তো, এত সুন্দর পরন্ত বিকেল গোধূলি সন্ধ্যাটাকে দিয়ে আমরা যাচ্ছি কোথায়, এবং কি রাস্তা দেখে এবং আগের ভিডিওটুকু দেখে ফুটেজ দেখে বুঝতেই পারছেন যে আমরা কোথায় আসছি। আমরা তো তিনশো ফিট চলে আসছি, তিনশো ফিট ফ্যামিলি টাইমিং স্পেন্ড করার জন্য। তো ফ্যামিলি টাইমিংয়ের মতো সুন্দর দিন এবং কখনোই মানে কোনো টাইম এইটা হতেই পারে না। কি বলবো, জীবনটা না আসলে অনেক সুন্দর। আপনজনগুলো, প্রিয় মানুষগুলো যখন অনেক বেশি ভালোবাসে, অনেক পাশে থাকে এবং সবাই মিলেমিশে থাকা হয়, এর মতো সুখ আর পৃথিবীতে হয় না। আরও ভিডিও আপনারা দেখতে পাবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো এবং অবশ্যই বেশি বেশি করে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। এই ভিডিওগুলো তো আপনারা বেশি বেশি ভিউ হয় না, লাইক করেন না, কমেন্ট করেন না, সেই জন্য আমার এই ভিডিওগুলো দেওয়া হয় না। আমাকে কেমন লাগছে বলেন তো? আজকে খুব সুন্দর একটা টাইমিং স্পেন্ড করতেছি, খুব সুন্দর গোধূলির সন্ধ্যাটাকে, সন্ধ্যাটা মানে অন্ধকার হচ্ছে হচ্ছে একটা সুন্দর দিন, ফ্রাইডে মানে স্পেশাল। সব থেকে বড় স্পেশাল আমাদের ফ্যামিলিতে হলো আমার ভাগিনা। আমার ভাবি ভাগিনাকে নিয়ে বলে শেষ করতে পারবো না। নেক্সট ভিডিওতে আপনারা আরো ভালো কিছু দেখতে পারবেন, সে অনেক কিছু আপনাদেরকে বলার আছে। আমার ভাগিনার কথা বলে শেষ করতে পারবো না এই জন্যই। আমাদের ফ্যামিলিতে আমার এই ভাগিনাটা হলো অনেক বড় একটা নিয়ামত। উনি এক আমার, ও হলো আমার একটা আমাদের সবার একটা গার্ডিয়ান বলতে পারেন, ভালোবাসার মানুষ, সব কিছু এভরিথিং। উনি প্রত্যেকটা ফ্রাইডেতে আমাদেরকে ইনভাইট করেন, আমরা সবাই একসঙ্গে হয়ে, আমরা ভাগিনা ভাগ্নি একসঙ্গে হলে কখনো মনে হয় না যে আমরা ভাগিনা ভাগ্নি বন্ধু বান্ধব, এরকম একটা মানে সম্পর্ক আমাদের। এবং কি আমাদের যে চলাফেরাগুলো, আমাদের যে মায়া ভালোবাসাটা, এটা আরো বলে আপনাদেরকে শেষ করতে পারবো না। তো আমরা প্রত্যেক ফ্রাইডেতে হয়তো বা বাসায় যদি ইনভাইট করে কমপক্ষে পাঁচ কেজি সাত কেজি গরু মাংস রান্না হচ্ছে, না হলে একটা খাসি কিনা হচ্ছে। মামা এই কাজটা প্রত্যেকটা সময় করে এবং প্রত্যেকটা ফ্রাইডেতে করে, আমাদের অনেক দায়িত্ব পালন করে। এই মানুষটার জন্য অবশ্যই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। এমন সম্পর্কগুলো, এমন মানুষগুলোর জন্য, আমার ভাগিনার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আরো অনেক বড় করেন, আল্লাহ তাকে অনেক ভালো রাখছেন। খুব সুন্দর ফ্যামিলি তার, এবং আমাদেরকে এত সম্মান করে, ভালোবাসে। আমাদের বলতেছি এই জন্য সবাইকে সবাইকে আমরা দেখেন এই যে ফ্রাইডেতে এত আয়োজন, আমরা কমপক্ষে পনেরো বিশ জন মানুষ এখানে আসছি। যেহেতু আমার ফ্যামিলিগুলো আপনাদেরকে দেখানোর কোনো ইয়া হয় না বা নিয়ম নাই বা আমাদের নিষেধ আছে। এখানে দেখেন কি বড় বড় কাঁকড়া, আমি না জীবনে এত বড় কাঁকড়া আর দেখিনি। আরো দেখছি মানুষ নিয়ে আসে, কিন্তু এত বড় বড় কাঁকড়া, এগুলো ক্যামেরাতে যতটা বড় না দেখা যাচ্ছে বাস্তবে তার থেকে বেশি বড় ছিল। এইখানে হলো আমরা তিনশো ফিট নীলা বাজারে আসছি। নীলা বাজারের এইখানে একটা এতে এরকম আমরা খাবার দাবার খাবো। আমার খাবার দাবারের ফুটেজটা নেওয়া হয় নাই বা ডিলিট হয়ে গেছে। আমরা অনেক খাবার অর্ডার করি এবং পাশেই ছিল এরকম একটা রেস্টুরেন্ট এবং বসার মতো। তো এখানে আমরা অনেক মজা করতেছি। আমি আমার ছোট বোন দেখতেই পাচ্ছেন, নাতি ছোট বোন যেটা বলেন, ভাগিনার মেয়ে যেটা এটাকে বলে আমার বোন। আমরা অন্যরকম বললাম না, দেখে বুঝতে পারবেন না। আর আরেকটা জিনিস, কাকতালীয় ভাবে আমরা বেশিরভাগ মানুষই আহ কালো ড্রেস পরছি, আমরা কেউ কাউকে বলিনি যে আমরা ব্ল্যাক পরবো, কিন্তু আমরা সবাই এক এই কালো পরেছি।
আনাফ,
যাই হোক, সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল।
আনাফ, ফুল নাও আনা, ফুল নাও।
আরে বেটা দুইজন বইলে গেল আমি উড়াই।
আ!
আল্লাহ বলছি। আরে ভাই নিচে তো।